এ দাঁড়ান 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 ম্যাডাম, দাঁড়ান, কই যেতেছেন ম্যাডাম? অপরিচিত লোক যাইতে না করছে স্যারে।
তোর স্যার বলছে অপরিচিত কোনো ছেলে মানুষ যেন বাসায় না যায়। ও তো ছেলে মানুষ না, ও আমার বান্ধবী।
ও কথা তো সত্যই, কিন্তু ম্যাডাম জুতাটা কেমন বেড়া বেড়া লাগে।
এই তুই জানিস না এখনকার সব মেয়েরাই কেস পড়ে।
ও
কিরে বান্ধবী, তুই আমাকে বাসায় ডেকে এনে অপমান করছিস?
আরে ও তো একটা সিকিউরিটির কাজ করে, কি বলতে কি বলে, চল।
ও ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ। আরে বাবু, তুমি কি অফিসে যাচ্ছ?
হ্যাঁ, আমি তো রেডি হলাম, অফিসে যাব।
ও আচ্ছা, দেখো কে আসছে, আমার বান্ধবী আসছে।
আচ্ছা, তোমার বান্ধবী?
হ্যাঁ, এটা আমার বান্ধবী।
আচ্ছা, আগে তো কখনো দেখিনি আমি। ফ্রান্সে থাকে অথচ বোরকা পরে, বুঝলাম না বিষয়টা।
আসলে ও হচ্ছে একটু ফরজগার মেয়ে।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
আচ্ছা তাহলে তোমার বান্ধবীকে সময় দাও, আমি অফিসের দিকে যাই।
ঠিক আছে, তুমি তাহলে অফিসে চলে যাও, আর আমি আমার বান্ধবীকে একটু সময় দিই।
আচ্ছা ঠিক আছে। আর
আচ্ছা, তুমি অফিসে গিয়ে অফিসের পিয়নের কাছে অনেকগুলো বাজার করে দিবা, শাক সবজি মাংস যা পারো।
হ্যাঁ, আচ্ছা
ঠিক আছে, আমি রান্না করে আমার বান্ধবীকে খাওয়াবো।
ওকে, ঠিক আছে, বাই। আমার সুইট বউ, থাকো তাহলে।
ঠিক আছে, ঠিক মতো যেও।
আচ্ছা হ্যাঁ, থাকো।